আপনার জীবন বদলাতে পারে আপনার মানসিকতা। ধনী ও গরিবের পার্থক্য শুধু টাকার নয়, বরং চিন্তা ধরনে। আসুন এই ভিডিওতে জানি কিভাবে ধনী মানসিকতা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ধনী ব্যক্তিরা বলে, আমি কিভাবে এটি সম্ভব করব। আর গরিবরা বলেন, এটা সম্ভব নয়। ধনীরা সমস্যার মধ্যে সুযোগ খুঁজে পান, আর গরিবরা হতাশ হয়ে বসে থাকেন। ধনীরা অর্থ বিনিয়োগ করে আরও আয় বাড়ান, গরিব আয় খরচ করে দায় বাড়ান। ধনী সম্পদ তৈরি করেন আর গরিবরা তা হারিয়ে ফেলেন। ধনীরা ব্যর্থতাকে শিক্ষার অংশ মনে করেন, তারা ঝুঁকি নিয়ে নতুন কিছু করার চেষ্টা করেন। অন্যদিকে গরিবরা ব্যর্থতার ভয়ে এগিয়ে যেতে চায় না। ধনী ব্যক্তিরা সময়ের লিভারেজ ব্যবহার করেন, তারা সিস্টেম তৈরি করেন যা তাদের ঘুমানোর সময়ে আয় করে দেয়। আর গরিবরা সরাসরি সময়ের বদলে অর্থ উপার্জন করেন, যা সীমাবদ্ধ। আপনার মানসিকতাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। ধনী মানসিকতা গ্রহণ করুন, জীবন বদলে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন ও মতামত।